একজন পুরুষকে প্রতিদিন অসংখ্য অনিশ্চিত অবস্থার মোকাবেলা করতে হয়। তাকে দিনে অসংখ্য সিদ্ধান্ত নিতে হয়, মেজাজ নিয়ন্ত্রণ করতে হয়। ঠিক বাসা থেকে বের হওয়ার পর রিকশার অপেক্ষা, না পেলে হাঁটতে হয়, রিকশা পেলে ভাড়া নিয়ে কিছুক্ষণ ক্যাচাল করতে হয়। আর বাসে গেলে সিট পাবো কি পাবো না এ নিয়ে অনেক শঙ্কা থাকে, ভাড়া নিয়ে হেল্পারের সাথে অনেক সময় তর্ক বিতর্ক করতে হয়। অনেক যাত্রী ওঠানামার জন্য একটু পর পর ব্রেক করলে অনেক বেশি চিল্লাতে হয়। অফিসে গেলে একটার পর একটা কাজ তো থাকেই, কোনো কাজ কাউকে বুঝিয়ে দিতে হয়, কোনো কাজ নিজেই করতে হয়। কাজ ঠিক মতো না হলে আবার বসের ঝাড়িও খেতে হয়। যারা ব্যবসায়ী তাদের কথা তো বলতেই নেই, মানে প্রতিনিয়ত সিদ্ধান্ত তো নিতেই হয়। ওই জিনিসের দাম বাড়বে, আগে থেকে কিনে রাখতে হবে, কাস্টমার বাকি চাচ্ছে, দেবো কি দেবো না, বিল হয়েছে 1722 টাকা, কাস্টমার দিতে যাচ্ছে 1700 টাকা, ডিলার আসছে, ক্যাশে টাকা নাই। চাকরি ব্যবসা শেষে বাজারে যেতে হয়, মুরগির দাম কেজিতে 20 টাকা বেড়েছে। এখন মাছের বাজারে গেলে কি মাছ নেব, ছোট মাছ নেব, পুঁটি মাছ নেব, কি মাছ নেব? একজন পুরুষ ঠিক ঘর থেকে দরজার বাইরে পা দেওয়ার সাথে সাথেই প্রতি মুহূর্তে তাকে সিদ্ধান্ত নিতে হয়, এটা করব নাকি ওটা করব, এখন করব নাকি পরে করব। প্রতিদিন অসংখ্য অনিশ্চিত ঘটনা আসলে ঘটে থাকে। রিক্সা পেতেও পারি, নাও পেতে পারি, পাওনা টাকা ফেরত পেতেও পারি, নাও পেতে পারি, মাছ কিনতে গেলে পছন্দ হতেও পারে, নাও হতে পারে। একজন পুরুষ আসলে এইসব হিসাব চিন্তা করে দেখুন, প্রতিনিয়ত আপনার ব্রেনকে ঠিক কত শত কমান্ড দিতে হচ্ছে। একজন পুরুষকে অনেক বেশি এক্সটার্নাল ফ্যাক্টর ডিল করতে হয়। দিনে 10 থেকে 12 ঘন্টা বাইরে এতগুলো মানুষের সাথে কথাবার্তা বলে এত কিছু সামলে সে যখন ঘরে ফিরে তখন আসলে কি আশা করে, কি এক্সপেক্ট করে? ঘরে গিয়ে অন্তত কিছুক্ষণ শান্তি পাবে, এই তো আশা করে। বেশিরভাগ নারী এই জায়গায় পুরুষকে বুঝতে ভুল করে। একজন পুরুষ পরিশ্রান্ত শরীর নিয়ে যখন বাসায় ফিরে, সে প্রত্যাশা করে তাকে কেউ স্বাগত জানাক বা জানাবে, এক গ্লাস শরবত, এক গ্লাস পানি সে নিজে খেতে পারবে, কিন্তু কেউ যদি তাকে এগিয়ে দেয় তাহলে কেমন হয় বিষয়টা? স্বামী বাসায় আসার পর কেন জানি নারীরা আসলে সংসারের কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে। তারা তখন তাড়াতাড়ি তরকারি কাটা, রান্না করা, এইসব ঘর ঝাড়ু দেওয়া থাকলেও আবার ঝাড়ু দেওয়া, এই ধরনের কাজ নিয়ে আসলে ব্যস্ত হয়ে পড়ে। সারাদিন কাজ শেষে বাসায় ফিরে স্বামীকে প্রথম 15 মিনিট সময় দেওয়া আমি মনে করি একজন স্ত্রীর ওই সময়ের অন্যতম দায়িত্ব। আপনি সারাদিন বাসায় অনেক কাজ করেছেন, এটা অবশ্যই স্বীকার করতে হয়, কিন্তু স্বামী ঘরে ঢুকার সাথে পর যে দৌড় দিয়ে আপনি রান্নাঘরে চলে গেলেন, সময় এটা ঠিক না। কিছু খেয়ে আসছে কিনা, খাবে কিনা জিজ্ঞেস করা, গোসল করতে চাইলে পানি দেয়া, এগুলো একজন স্ত্রী যদি ঠিক মতো করতে পারে, পুরুষ এই ওয়েলকামেই আসলে সন্তুষ্ট এবং এটাই যথেষ্ট। তার মেজাজটা ঠান্ডা হলো, বাসায় শান্তির জায়গা মনে হলো। সারাদিন বাইরে কাজ করা একজন পুরুষ বাসায় আসার পর তাকে অন্তত 1 ঘন্টা নিজের মতো থাকতে দিন। ময়লা ফেলতে হবে, বাজারের লিস্টের দুই আইটেম বাদ পড়লো কিনা এটা চেক করা, বাসা ভাড়া দিতে হবে, এসব 1 ঘন্টা পরে মনে করিয়ে দিলেও হয়। তবে স্বামী স্ত্রীর সম্পর্কে আমি কখনোই প্রতিযোগিতামূলক সম্পর্ক মনে করি না। একজন কত কাজ করলো, আরেকজন কম করলো নাকি বেশি করলো, এগুলো আসলে বিবেচ্য বিষয় নয়। বরং একজন আরেকজনকে কিভাবে সম্মান করবে, কিভাবে তাকে মূল্যায়ন করবে, এটা আসলে গুরুত্বপূর্ণ বিষয়। একজন গৃহিণী স্ত্রীকে যেমন সম্মান দিতে হবে এবং তার কাজকে মূল্যায়ন করতে হবে, ঠিক তেমনই নারীকে অবশ্যই স্বামীর কাজের মূল্যায়ন দিতে হবে। কেউ মনে কষ্ট নেবেন না, আসলে কাউকে ইন্ডিকেট করে বলা হয়নি, একেবারে বাস্তব কিছু বিষয় বললাম। অনেক thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।